পর্যায়ে বক্তব্য রাখছেন পুরান তেতলি আজকের অনুষ্ঠানে সম্মানিত বিশেষ অতিথি এবং পুরান তেতলি প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক, যাদের হাত ধরে আমাদের পুরান তেতলি প্রবাসী সমাজ কল্যাণ সংস্থা স্থাপিত হয়েছিল প্রবাসের মাটিতে, তো যাদের ক্লান্ত পরিশ্রমে আমাদের দুই হাজার বাইশে যে বন্যায় আমাদের এলাকার গরিব পানিবন্দী যাদেরকে আমরা যতটুকু সহযোগিতা করতে পেরেছি, যাদের পরিশ্রমে যাদের অর্থায়নে যারা সহযোগিতা করেছিলেন, আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব শাহজাহান আহমদ চৌধুরীকে সাহেবকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম শ্রদ্ধেয় মুরব্বিয়ান ও এলাকাবাসী। আমার আসলে বক্তব্য দেওয়ার মতন কিছু নাই, আমি বিদেশ বাড়ি থাকি। আমি সবসময় আমার ভাই ভাতিজা সকল যারা আছেন ক্লাবত সকলের কই যেন এলাকার উন্নয়নমূলক যেটা কাম আছে ওটা করবার লাগি। আমরা কাছে যতটুকু সার্বিক সহযোগিতা লাগে, আর্থিক সহযোগিতা লাগে, আমরা ওটা করতে পারবো। তুমি যেন তত্ত্বাবধানে ওটা করিয়া চালাইয়া নেও। তখন তারা কইলো যেন আমরা ক্লাবটা রেজিস্ট্রেশন নয়, তা আমরা যদি আমরা অফিসার তারা আনি তাহলে হয়তো তারা কাছে যদি আপনারা রিকোয়েস্ট করেন তাহলে আমরা মনে হয় একটু সুবিধা হইব। আমি বলছি ঠিক আছে, ওটা করিলে বৃক্ষরোপণ কর্মসূচি করলে তারা যদি দাওয়াত দেও, তো চেয়ারম্যান চাচা আছেন, চেয়ারম্যান স্যার আছেন, তারা যদি আনো, আনলে হয়তো আমরা লাগে একটু সুবিধা হইব। তারা রিকোয়েস্ট করা হয়তো আমরা এটা রেজিস্ট্রেশন হইব। তা আপনারা একটু চেষ্টা করবা, শ্রদ্ধেয় মুরব্বী সকল আছেন, আমরা তারা ক্লাবটা জেলা রেজিস্ট্রেশন করা যায় তারা সহযোগিতা করিয়া চেষ্টা করবো আপনারা। আমরা কাছে যতটুকু সহযোগিতা লাগে আর কি, আমি আমার তরফ থেকে করি বা আমার এলাকার যারা বিদেশি আছেন তারা কাছে আমি প্রস্তাব রাখবো যেন সুখে দুঃখে সবসময় খুব পাশে থাকবার লাগে। আমি আসলে বক্তব্য দিবার কিছু নাই, বাদ বাকি কইবা আমার।
ধন্যবাদ জানাচ্ছি আমার শ্রদ্ধাভাজন চাচা জনাব শাহজাহান আহমদ সাহেবকে মূল্যবান বক্তব্য রাখার জন্য। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের সামনে মূল্যবান বক্তব্য নিয়ে নং তেতলি ইউনিয়ন সুনামধন্য চেয়ারম্যান, যুব সমাজের আইডল আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব অলিউর রহমান অলি ভাইকে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র এলাকার কৃতি সন্তান, আমার শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মুরাদ হাসান জামাল ভাই, মঞ্চে উপস্থিত আছেন আমাদের দক্ষিণ সুরমা উপজেলা সমাজ সেবা অফিসার জনাব আব্দুল মুত্তাকিন সাহেব, মঞ্চে উপস্থিত আছেন পুরান তেতলী প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সভাপতি সাধারণ সম্পাদক জনাব শাহজাহান চৌধুরী সাহেব, মঞ্চে উপস্থিত আছেন অত্র এলাকার আরেক মুরব্বী আমার শ্রদ্ধাভাজন মামা জনাব তুফাইল আহমদ। মঞ্চে উপস্থিত আছেন আমার সহযোদ্ধা যুব সমাজের অহংকার জনাব শামসুল ইসলাম। মঞ্চে উপস্থিত আমার পুরান তেতলী গ্রামের শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান, যুব সমাজ, ছাত্র সমাজ ও সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি আজকে পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থার ক্লাবের সভাপতি, সেক্রেটারি সহ সকল সদস্যবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। ওনারা একটি সুন্দর উদ্যোগ নিয়েছেন। বৃক্ষরোপণ আমাদের সমাজের, আমাদের এলাকার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃক্ষরোপণের মাধ্যমে একটি এলাকা, একটি সমাজ, একটি ইউনিয়ন অনেক উন্নয়ন হয়। বৃক্ষরোপণের মাধ্যমে সামাজিকভাবে আমরা স্বাবলম্বী হয়। এজন্য আমি তারা সুন্দর একটি উদ্যোগ নেওয়ার জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ এবং তেতলী ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, প্রতি বছরের ন্যায় এবছরও পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে তারা সুন্দর একটি উদ্যোগ নিয়েছেন। আমরা আশা করব আমাদের তেতলী ইউনিয়নের প্রত্যেকটি এলাকার যুব সমাজরা এ ধরনের উদ্যোগ নেয়। পাশাপাশি সরকারের পক্ষ থেকে প্রতি বছর বর্ষার সময় বৃক্ষরোপণের উদ্যোগ নেওয়া হয়। এবছর আমাদের উপজেলায় অনেক চারা আসছে। আমাদের উপজেলা কৃষি অফিসাররা প্রতিটি ইউনিয়নে বন্টন করে দিবেন। ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে প্রতিটি ওয়ার্ডে এই উপজেলার যে চারাগুলো আসবে, আমরা তেতলী ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি ক্লাবে এবং স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, সরকারি যতগুলা প্রতিষ্ঠান আছে সবগুলা প্রতিষ্ঠানে বৃক্ষরোপণের কার্যক্রম শুরু হবে। আমাদের এলাকার মুরব্বিয়ান যুব সমাজের সহযোগিতা কামনা করে আজকে মতো এই বৃক্ষরোপণের কর্মসূচি শুভ উদ্বোধন ঘোষণা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
আপনি জি মাটি লিয়ে সালাম ভাই।
ঐতিহ্যবাহী দক্ষিণ সুরমার পুরান
জি
যারা
আছে আছে আছে, দিব দিব, মামা দিব।
পরে পরে দিবা।
আমার আগে আলি সামনে একটা একটা রইল মোর সামনে।
ইউনিয়নের চেয়ারম্যান জনাব ফজলুর রহমান এখানে উপস্থিত রয়েছে।
দক্ষিণ সুরমা উপজেলা সমাজ
হয় যে সামনে
রহিম। পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থা আয়োজিত আজকের এই বৃক্ষরোপণ বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি তেতলী ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান, তেতলী ইউনিয়ন উন্নয়নের রূপকার জনাব অলিউর রহমান অলিবাই, বিশেষ অতিথি দক্ষিণ সুরমা উপজেলা ও উপজেলা সমাজ সেবা অফিসার জনাব জনাব আব্দুল মুত্তাকিম সাহেব, আরো অনেক বিশেষ অতিথিবৃন্দ এবং বিশেষ করে আজকের বিশেষ অতিথি পুরান তেতলী প্রবাসী সমাজ কল্যাণ সংস্থার সম্মানিত সাধারণ সম্পাদক, যার সহযোগিতায় আজ আমরা এই পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থা এগিয়ে চলেছে। আজকের এই সভার সম্মানিত বিশেষ অতিথি জনাব শাহজাহান আহমদ চৌধুরী। আমি বক্তব্য রাখবো না, আপনারা বক্তব্য শুনেছেন, এইখানে মূল্যবান মূল্যবান বক্তব্য শুনেছেন। আমি শুধু একটি কথাই বলবো, আপনারা একটি গাছকে একটি সন্তান মনে করবেন। একটি সন্তানকে যেভাবে পরিচর্যা করলে এই সন্তানটি হয়তো একসময় দেশের সম্পদ, এলাকার সম্পদ অথবা পরিবারের সম্পদে পরিণত হয়। ঠিক সেইভাবেই একটি গাছকে আপনি পরিচর্যা করবেন, এই গাছ যখন বাঁচবে পরিবেশ বাঁচাবে এবং এই এই পরিবেশ বাঁচাবে এবং আপনার সম্পদে পরিণত হবে। তাই সবার কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা যেখানে একটুকু জায়গা পাবেন একটি গাছ লাগাবেন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। এই আশাবাদ ব্যক্ত করে এই অনুষ্ঠানে যারা মূল্যবান সময় অনেক জরুরি কাজ ফালাইয়া আমাদের এখানে এসে আমাদেরকে ধন্য করেছেন, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার পুরান তেতলী গ্রামের পক্ষ থেকে, পুরান তেতলী সমাজের পক্ষ থেকে, সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি এবং আজকের এই অধিবেশনের প্রথম অধিবেশনের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ, ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানকে সামনে রেখে
যে আপনি কা যে আমরা তো আমরা রুচি হই ভাই কা ভাই তো কা
পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থার উদ্যোগে আজকের এই উদ্যোগটি নিয়ে
চাচার মন খাই কা
পুরান তেতলী সমাজ কল্যাণ সংস্থার বিভিন্ন সদস্যবৃন্দ উপস্থিত রয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
প্রধান অতিথি হিসাবে
তাজুল ভাই দেও মাটি
জনাব অলিউর রহমান এখানে উপস্থিত রয়েছেন।
জি স্যার,
আপনারা দেখতে পাচ্ছেন গাছ, অর্থাৎ পরিবেশ বাঁচান গাছ লাগান, সেই স্লোগানকে সামনে রেখে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পুরান তেতলী ঐতিহ্যবাহী পুরান তেতলী এলাকা
বাজে ঠিক করিব।
জি জি ঠিক করুন চাচা।
এলাকা এবং এই এলাকার
খবর নাই।
আজকের এই
আও
আয়োজন
আমরা সম্মানিত মেহমান, আমরা বাইক ওয়ালাইলা পাইছি ব্যস্ততার মাঝেও।
আয়ো লইয়া যাও, সারা লই যাও, তো গাছ লইয়া যাও না ইমরান বই।
ঠিক আছে,
আমার সহ তুলো তো।
আর
পাইও না, আয় ইমরান আও।
কাজ কি যাবা?